তাহলে কি সুর নরম করে যুক্তরাষ্ট্রের দেয়া সাময়িক যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হলো রাশিয়া, নাকি নতুন নতুন শর্তবাণে জর্জরিত করে শান্তি চুক্তির সম্ভাবনাকে ভেস্তে দিতে যাচ্ছে রুশ সরকার? বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক সংবাদ সম্মেলনে জানান, সংঘাতের মূল কারণ শনাক্ত করে শান্তিপূর্ণ উপায়ে সংঘাত সমাধানের ধারণাকেই সমর্থন করে মস্কো। তার বক্তব্যে আরও বেশ কিছু শর্ত স্পষ্ট ছিল। তিনি জানান, যুদ্ধবিরতির নামে নতুন করে সেনা সংগ্রহ করতে পারবে না ইউক্রেন। এছাড়া রাশিয়ার দখলে থাকা কুরস্ক অঞ্চলে তাদের প্রবেশেও নিষেধাজ্ঞা আরোপ করেন ভ্লাদিমির পুতিন। এদিকে অমীমাংসিত বিভিন্ন বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও আলোচনা করতে রাজি আছেন বলে জানান রুশ প্রেসিডেন্ট। এখন পুতিনের দেয়া শর্তগুলোকে ইউক্রেন হাসি মুখে মেনে নেবে কিনা তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যা বলেছেন তা হতাশ করেছে বিশ্লেষকদের। জেলেনস্কি যুদ্ধবিরতি ইস্যুতে রুশ প্রেসিডেন্টের বক্তব্যকে অভিহিত করেছেন ছলনা হিসেবে। তিনি জানান, রাশিয়ার প্রেসিডেন্ট কখনোই সরাসরি কথা বলেন না, বরং কৌশলগত উপায় অবলম্বন করে তিনি যুদ্ধবিরতি বাস্তবায়নের পথকে সংকীর্ণ করে দিচ্ছেন। তাই যুদ্ধবিরতি বাস্তবায়নে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে জোর দেন ইউক্রেনিয়ান প্রেসিডেন্ট। এর আগে সৌদি আরবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নেতৃত্বে প্রতিনিধি দল এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জেদ্দায় যুদ্ধবিরতি বিষয়ে বৈঠক করেন। সেখানে যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ৩০ দিনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবনা দেয়। ইউক্রেনও যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবনাকে স্বাগত জানায়। সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবনা নিয়ে আলোচনা করতে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ মস্কো সফরে গিয়েছিলেন। গেল বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। Binyamin, RTV।